আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি মূলত আকিজ গ্রুপের একটি চাকরি। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ট্রান্সপোর্ট অফিসার পদে লোকবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপ, আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, কর্পোরেট অফিস, দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা 1217। এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট অফিসার পদে লোকবল নিয়োগ করা হবে। কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কীভাবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সব বিষয় নিয়ে আলোচনা করব। চাকরি প্রার্থী সুবিধার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দায়িত্বসমূহ, ট্রান্সপোর্ট অপারেশন সংশ্লিষ্ট কার্যক্রম মনিটরিং করা, তারপরে গাড়ির যাবতীয় জ্বালানি, টোল, যাতায়াত সংক্রান্ত খরচের বিল ভাউচার যাচাই করা, তারপরে বিআরটিএস সহ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের সাথে প্রয়োজনীয় কার্যক্রম যোগাযোগ রক্ষা করা এবং দৈনিক চাহিদা অনুযায়ী গাড়ির শিডিউল প্রস্তুত এবং সরবরাহ করা, গাড়ির শিডিউল অনুযায়ী রেজিস্টার সংরক্ষণ ও বিল প্রস্তুত করা। চাকরির ধরন হচ্ছে স্থায়ীভাবে এই চাকরিটি আপনারা করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ন্যূনতম স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা হচ্ছে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সর্বসাকুল্যে পাবেন 31,000 টাকা। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে provident fund, gratuity, mobile bill, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। কর্মস্থল দেখতে পাচ্ছেন হাসানাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা কর্মস্থল। এখানে আপনারা চাকরি করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের আগ্রহী প্রার্থীদের আগামী 25/9/2025 তারিখের মধ্যে সদ্য তোলা ছবি ও মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এই ওয়েবসাইটের মাধ্যমে ইমেল প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনারা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। সম্পূর্ণ বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।